বিকাশের মাধ্যমে অটো পেমেন্ট করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটিকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপটি ওপেন করবেন। তারপরে এই যে নিচের দিকে অটো পে, এখানে ট্যাপ করবেন। তারপরে এই জায়গায় ট্যাপ করবেন, করে কিসে আপনি অটো পেমেন্ট করতে পারছেন, আমি সেন্ড মানিতে করব। তারপর আমি যে নাম্বারটিতে অটো পেমেন্ট করব সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে টাকার পরিমাণ দিয়ে দেবেন, আপনি যে পরিমাণ টাকা প্রতি মাসে অটো পেমেন্ট করবেন সেই টাকাটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিলাম। তারপরে তীর চিহ্নটিতে ট্যাপ করবেন। তারপরে আপনার বিকাশের পিন নম্বরটি দিয়ে দেবেন, আমি দিয়ে দিলাম। তারপর অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন। আচ্ছা, এই জায়গাটায় ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখলেই হয়ে যাবে। That's okay.